আমাদের যেখানে আসার ছিল আমরা চলে এসেছি, একটা নতুন জায়গাতে এসেছি, যেখানে আমরা জীবনে কোনোদিন আসিনি। কারণ এই মাঠটাতে প্রথমবারই এসেছি, সরি ঘরটাতে, রামসা ময়দানের সামনে, সেখানে তো অনেকবারই এসেছি।
কিন্তু এই অ্যাড্রেসটা দেখতে পুরো কি
ইন্ট্রো আর শ্যুট করা হয়নি, শুধু রাস্তাটায়, কারণ অনেক জলদি জলদি রেডি হয়ে বেরিয়েছি ঘর থেকে সকাল সকাল। এসে পরে খাচ্ছি হচ্ছে লস্যি আর দই, দই শরবত।
লেসি।
অত বেশি গরম আজকে আছে রাস্তাতে, কিন্তু এখানে অত বেশি গরম লাগছে না, ভালো খেতে। এইখান থেকে যাবো হচ্ছে আমরা লাভেলাতে, যেটা সন্ধ্যেবেলাতে খোলা, জানি না তো যাবো কিনা। চলো প্রথমত তোমাদেরকে দেখাচ্ছি আমার পিছনে কে দাঁড়িয়ে আছে দেখ।
আমাকে দেখাস, আমি তো তুই খেয়ে নিবি মিষ্টি, আমি খাবো না।
उसमें लंका था, लঙ্কা
এক্ষুনি এক গ্লাস মিষ্টি খেলাম।
সবজি भी था। স্নিগ্ধ আমাকে খাতে ফেলতে বন্ধ করছে। এবার আমরা খাচ্ছি হচ্ছে কচুরি, আর মিষ্টিটা খাবো না, কারণ হচ্ছে এর আগে বলছে এক গ্লাস আমি মিষ্টি খেলাম, সুগার আমার শরীরে,
এমনি করে উপরে উঠে
সুগার আর আমার শরীরে প্রবেশ করলে চলবে না, সুগার আমি আর ঢুকতে দেবো না।
নোংরা হচ্ছে।
আমি খাবো, ও খাবে না। আমি ওটা অর্ধেকটা মানে সুগার প্রবেশ করিয়েছি। তো এখানে এসে প্রথমেই তোমাদেরকে বাড়িটা একটু দেখিয়ে দিলাম, আর জলখাবার খাওয়া হয়ে গেল। এখনও সাগ্নিক আসেনি, মানে এটা হচ্ছে সাগ্নিকদের বাড়ি, সাগ্নিক তো অনেকেই চেনো। আর এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে ব্যালকনিতে। সাগ্নিককে দেখছি যে যদি দেখতে পাই এখান থেকে জোরে চিৎকার করবো, কিন্তু আসেনি এখনও। একটা রুম, এখানে বাথরুম, আর এখানে একটা ঠাকুর ঘর আছে। এই যে সুন্দর, দাঁড়াও লাইটটা জ্বেলে দেখাচ্ছি।
চেঞ্জ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। একটু ফ্ল্যাশ জ্বেলে দিলাম। ও পুরো রেডি লাভেলা যাওয়ার জন্য।
दीदी के ऊपर, दीदी के ऊपर,
আবে আমি আর ড্রেস আনিনি কিছু।
दीदी के ऊपर, दीदी के ऊपर। हाँ जाओ उधर जाके दीदी के ऊपर। हाँ हाँ।
अरे আমি আর ड्रेस आनी, ड्रेस नहीं ले आया मेरा पास। मैं दूसरों लोग का घर में आया हूँ, मेरा एक ही ड्रेस है,
मैं डेट नहीं ले आया।
मेरे पास ड्रेस नहीं है। उसको पिटाई से इधर आ रहा है।
भैया कहाँ है? ढूंढो आप कहाँ है?
আমরা খেতে বসে গেছি আর আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা খেলাম হচ্ছে চিকেন আর ভাত আর পটল চিংড়ি, আর তার সঙ্গে আছে হচ্ছে দই।
নিজেকে দেখা, নিজেকে।
নিজেকে তো দেখাতে পারবো না,
দে আমি দেখিয়ে দিচ্ছি তে।
তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর এখন আমরা একটু ঘুমাবো।
ठीक है, मैं ওইদিকে।
ওকেই তো ওকে দেখাচ্ছি।
ওকে।
এই ভিডিওটাতে তোমরা আর কিছু দেখতে পাবে না, এবার তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। যে ভিডিওটাতে আমি যাবো হচ্ছে লাভেলাতে, তো ওগুলো তোমরা পরে দেখতে পাবে। আর
ওটা কেন নিয়েছিস অমনি করে?
এই ভিডিওটা এখানেই শেষ করছি। আসলে আমার ড্রেসটা একটু নোংরা হয়ে গেছে, তো তার জন্য এটা একটু মেনটেন করছি। আর কি বলে, এখন আমি খাচ্ছি হচ্ছে সীতারামের দই, আর এই দইটা খেতে খেতেই আজকের ভিডিওটা আমি শেষ করবো। একটু কাঁটা চামচ দিয়ে খাচ্ছি, আমি দেখিনি আমি কাঁটা চামচ এনেছি। আর নেক্সট আমরা বিকেলে যাবো ফাস্টফুডের খনিতে, ফাস্টফুড খেতে, আর সেটা খাওয়াবে আমাদেরকে সাগ্নিক।
খাও খাও, পয়সা দাও, খাইয়ে দেবো, হাত দিয়ে খাবো।
না আমরা একটু কম কম খাবো, স্নিগ্ধা তো কমই খায়, আমি একটু কম খাওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, কম খাবো অনেক। আমি সব খাবো।
তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে অবশ্যই, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। Bye bye.
কিছু দেখালোই না।
এই নাইটিটা দেখালো সাগ্নিক আমাকে বার্থডেতে এটা গিফট করেছে, এটা ও ড্রয়িং করেনি, আমিই করেছি।
হ্যাঁ রে, তুই সরে দো।
খুব ভালো হয়েছে। ওর নামটা লেখে নি, এখানে লিখলে বাস ভালো হতো। তুই।